নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাল আলু দিয়ে খুব সুন্দর একটি Snacks Recipe. আর এই রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও ভীষণ টেস্টি। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবার কাছে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে এক কাপ চালকে ভালো করে ধুয়ে জলের মধ্যে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার জলটাকে ফেলে দেব। চাল থেকে জলটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবার চালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চালটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। চালের পেস্টটা বাটিতে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বড় সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার টুকরো টুকরো করে মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকেও ভালো করে পেস্ট করে নেব। আলুটাও ভালো করে পেস্ট করা হয়ে গিয়েছে। এবার চালের পেস্টের মধ্যে আলুর পেস্টটা নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি, দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। দু থেকে তিন মিনিট সময় ধরে এটাকে ভালো করে মেখে নিয়েছি। স্ন্যাক্সের সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে জল নিয়ে একটা টমেটোকে দু টুকরো করে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে, মানে টমেটোর উপরে খোসাটাও খুলে গিয়েছে। এবার এটাকে জলটা ছেঁকে নেব। ছেঁকে মিক্সার জারের মধ্যে টমেটোটা নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, দু টুকরো আদাকে ভালো করে পেস্ট করে নেব।
এই।
এবার যে চাটনিটা বানাবো ওটা ভালো করে জাল দেওয়ার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি এক চামচ তেল, দিয়েছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে।
এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কারি পাতা। এবার এটাকে এক থেকে দুই সেকেন্ড একটু নেড়ে নেব। আগে থেকে যে টমেটোর পেস্ট করে নিয়েছি ওই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে এগুলিকে একসঙ্গে মিশিয়ে নেব। এবার টমেটোর যে জলটা আছে এটা ভালো করে নাড়িয়ে শুকিয়ে নেব। টমেটোর যে জলটা ছিল ওটা কিন্তু শুকিয়ে গিয়েছে, চাটনিটা তৈরি হয়ে গিয়েছে। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই সাইডেও চাল আলুর যে ব্যাটারটা আছে ওটাকে আরও ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে এইভাবে একটু ফেটিয়ে নেব। এবার স্ন্যাক্সগুলি ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চাল আলুর ব্যাটারটা এখানে পকোড়া শেপে আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলিকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলিকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে করে যদি আপনারা বাড়িতে যদি সবসময় কিছু না থাকে, এরকম চাল আলু দিয়ে কিন্তু খুব সহজে সন্ধ্যার একটি স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। এবার বাকিগুলি আমি সেম প্রসেসে ভেজে নেব। এই পকোড়াগুলি আপনারা এই চাটনিটার সঙ্গে বা টমেটো সসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারবেন। এভাবে করে আমার সবগুলি পকোড়া ভাজা হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ।